আলু এবং মাংস ছাড়া বিরিয়ানির যে রাইসটা হয় সেটাকেই বলে খুসকা বিরিয়ানি। যে কোনো সাইড ডিশ অথবা রায়তার সাথে খুসকা বিরিয়ানি সার্ভ করা যেতেই পারে।
দেখে তো একেবারেই বোঝা যাবে না যে এতে আলু আর মাংস কোনোটাই নেই। এতটাই সুস্বাদু হয় যে এটা খেতে, আর এটা বানাতেও কিন্তু ভীষণই সহজ।
তাহলে চলো দেখে নেওয়া যাক খুব সহজে কি করে আমি খুসকা বিরিয়ানি বানিয়ে নিচ্ছি।
প্রথমেই বিরিয়ানির জন্য ভাতটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর চালটাকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব।
চাল ভালো করে ধুয়ে নেওয়ার পর তিরিশ মিনিট চালটাকে ভিজিয়ে রাখবো। একটা প্লেটে নিয়েছি চারটে তেজপাতা, হাফ চামচ সাদা গোলমরিচ আর দশ বারোটা এলাচ আর চার টুকরো দারচিনি। একটা হাঁড়িতে জল বসিয়ে ভাতটা করে নেব। আর জলের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প সাদা তেল আর স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ভিজিয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দিলাম। ভেজানো চালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, খুব বেশি ফোটানো যাবে না। খুব বেশি আঁচে ফুটলে চালগুলো ভেঙে যেতে পারে, তার জন্য আঁচটা কমিয়ে দিয়েছি। ভাতটা রান্না হলে ফ্যান ছেঁকে সঙ্গে সঙ্গে একটা বড় থালায় ছড়িয়ে নিয়ে হাওয়া খাইয়ে নিতে হবে। এইভাবে ভাতটা হাওয়া খাইয়ে ঠান্ডা করে নিলে খুসকা রাইস বানানোর সময় চালটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। একটা বাটিতে চার টেবিল স্পুন টক দই দিয়েছি আর এর মধ্যে তিন চামচ বিরিয়ানি মশলা দিলাম। এই বিরিয়ানি মশলাটা আমি ঘরেই বানিয়েছি। এই মশলাটার মধ্যে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি।
এই মশলায় আমি দিয়েছি সাজিরে, এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, জয়িত্রী আর জায়ফল।
এই মিশ্রণটি যদি ঘন মনে হয় তাহলে এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
একটা কড়াইতে চার টেবিল চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি আর এটাকে ব্রাউন করে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। বেরেস্তার মতো ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা। কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এবার টক দই আর বিরিয়ানির মশলা মিশ্রণটি দিয়ে দিলাম আর তার সাথে বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। যখন একটু তেল ছাড়ছে এই সময় অল্প নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আগে থেকে তৈরি করে রাখা রাইসটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মিশিয়ে নিতে হবে।
যদি নুনের পরিমাণ কম মনে হয় তাহলে এই সময় নুনটা দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল আর কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে মেশাতে থাকবো। তারপর হালকা হাতে মেশাতে থাকবো আর পনেরো মিনিট ঢাকা দিয়ে আঁচ একদম কমিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। স্বাদে, গন্ধে এবং রূপে আলু মাংস দেয়া বিরিয়ানির সাথে এই খুসকা বিরিয়ানির কিন্তু কোনো পার্থক্যই নেই। আজ তাহলে এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।